আজকে আমাদের Al-Jumira হসপিটালে এটা 6 নাম্বার বাবু হয়েছে, আলহামদুলিল্লাহ। বাবুর ওজন একটু কম, 2 কেজি 400 গ্রাম, মেয়ে বাবু হয়েছে। বাবুর বাসা মির্জাপুরে। তো বাবুর মা আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে পুশ করেছে, চিন্তার বাইরে, এবং আল্লাহ অনেক বেশি রহমত করেছে। মানে একটু সাপোর্ট লাগেনি বাচ্চার মার, মানে অসম্ভব খুব সুন্দর করে একদম স্মুথলি ডেলিভারি হয়ে গেছে। এরকমভাবে যদি ডেলিভারি হতো আমাদের এখানে দিনে 10টা 12টা 15টা হলেও কোনো টেনশন ছিল না। কিন্তু আসলে একটা মানে তার আগের ডেলিভারিটাই খুব কষ্ট ছিল, পেইনফুল ছিল। তার 3-4 ঘন্টাতেও হয় নাই, পরে তার C-section লেগেছে। তার আগে ডেলিভারি যেটা হলো, আপনারা তো ছিলেনই, হ্যাঁ। তো তার ওই মার কিন্তু খুব কষ্ট ছিল। আমি সেই সকাল 8টায় ঢুকলাম, 12টার দিকে, 12টার পরে তার C-section হলো, সিজার লাগলো। তো যাই হোক, তো একদিনে দিনে দেখা যায় 6টা ডেলিভারির মাঝে 5টা Normal delivery হয়েছে, একটা C-section আসলে বাধ্য হয়ে লাস্টে লেগেছে, তা না হলে প্রবলেম হয়ে যেত, এই জন্য C-section করতে হয়েছে। তো উনার জন্য যেমন 4 ঘন্টা লেগেছে, আর ওর জন্য কোনো সময়ই লাগে নাই। আল্লাহর রহমত, আল্লাহ মনে হয় পরেরটা ওইটাতে এত কষ্ট হয়েছে এটা সহজ করে দিচ্ছে। তো যাই হোক, আল্লাহর রহমতে সব বাবু ভালো থাকুক। আর C-section যে হয়েছে ওই বাবুটাকে NICU-তে পাঠানো হয়েছে, সবাই দোয়া করবেন যাতে ওই বাবুটা ভালো সুস্থ থাকে। আমি পরে আপডেট দিয়ে দিব বাবুটা কেমন আছে। তো যাই হোক, আমাদের Al-Jumira হসপিটালের জন্য সবাই দোয়া করবেন। আর যে যেখানে আছেন সেখান থেকে Normal delivery চেষ্টা করবেন। সাহস করলে আসলে Normal delivery হয়, সাহস করতে হবে। তবে সবারই যে হবে এমন না, 10%-এর হবে না, বাট 90%-এর কিন্তু Normal delivery possible. যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।